ভালো আছেন? এটা এটা কত দাম চাচ্ছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন দাম? এটা?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আর একটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা ছাগলের হাটে। আজকে আরিচা ছাগলের হাটে কি ধরনের ছাগল আমদানি হয়েছে এবং কেমন বেচা কিনা হচ্ছে এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
এদিকে একটা বড় খাসি ছাগল দেখতে পাচ্ছি, এটা আপনাদের এর দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কি খাসি ছাগল এটা দাম কত চাচ্ছেন? এটা চল্লিশ বিয়াল্লিশ। বিক্রির দাম কত? তিরিশ বত্রিশ। দর্শক, এটা কাস্টমার কিন্তু যে মালিক উনি বিয়াল্লিশ হাজার টাকা যাচ্ছে, তিরিশ বত্রিশ হলে বিক্রি করে দিবে। এটা তো আপনার দেশীয় মনে হয় না নাকি? দেশি না? কয়টা আনছিলেন আজকে? একটাই না? এটা আপনার পাল্লা পালা? ও ব্যবসায়িক না? ও আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, উনি দেখি আর কিছু ছাগল, এদিকে একটা ছোট দেখে ছাগল আছে, এই ছাগলটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। ছোট ছাগল, এই এদিকে কিছু ছাগল আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, এটার দাম কত চাইছেন? নয় হাজার। বিক্রির দাম কত? ছয় হাজার, ছয় হাজার দুশো হয় না? আচ্ছা দর্শক, এটা কাস্ট ব্যাপার যার মালিক উনি চাচ্ছে নয় হাজার, কিন্তু ছয় হাজার কাস্টমাররা চাচ্ছে, দিচ্ছে না। দেখি এদিকে আর কিছু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলতেছে ব্যবসা? এদিকে পাঁচটা ছাগল দেখতে পাচ্ছি। আস্তে আস্তে এই ছাগলের দামগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো।
ভাই আজকে কয়টা আনছিলেন? কয়টা আনছিলেন? ও, আরগুলো বিক্রি করে ফেলছেন?
বেশি।
এটা কত চাচ্ছেন? এটা সাড়ে তেরো। বিক্রির দাম কত? তেরো। তেরো। আর এই লালটা? লালটা সতেরো। বিক্রির দাম ষোলো। আর এটা মাশাআল্লাহ, এটা পনেরো হাজার। বিক্রির দাম কত ভাইয়া? চোদ্দ। আর এটা? এটা এটা চোদ্দ হাজার। মাশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এদিক দিয়ে আর কিছু ছোট ছাগল দেখতে পাচ্ছি, চাচাই আনছে। এই ছাগলগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো।
বললেন তো পাইবেন তো না,
এদের কাস্টমারের সাথে কথা বলতেছে।
একবার
ভালো আছেন? দর্শক, এটা দর কষাকষি চলতেছে। এটা আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম।
কালোটা কত চাইছেন দাম?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন কালোটা?
কালাটা চাইতেছি সাড়ে তেরো,
সাড়ে তেরো। আর এই সাদাটা তেরো।
সাদাটা তেরো,
এটা এটা বিক্রির দাম কত?
হ্যাঁ
কত হলে বিক্রি করবেন এটা? হ্যাঁ, তেরো হাজার।
তেরো হাজার, তেরো হাজার,
আর এটা
এটা সাড়ে বারো।
আপনার ফালা আগে ব্যবসা করতেছেন?
কালার এটা
ফালা না? আচ্ছা, কাস্টমার কত যাচ্ছে এটা কালোটা?
কাস্টমারে বারো কয়,
বারো। আর এটা সাদাটা
সাদাটা ভাই এগারো।
এগারো। আপনার মন মজিদ হচ্ছে না এই জন্য দিচ্ছেন না, মন মতো হচ্ছে না এই জন্য।
না হস্তা গো, দাম তো ভালোই।
হ্যাঁ, আর আর কয়টা আছে ছাগল বাড়িতে?
আমার এক দুটোই
এই দুটাই আছে না? তো এই দুইটা বিক্রি করার পরে আর আর নিবেন না?
না ও পাবো।
ফালবেন না ছাগল আর? এটাই তো বলতেছি।
পালন লাগে।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, দেখি আর কিছু ছাগল আপনাদের সামনে। এখানে দুইটা ছাগল বড়। সালাম আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
কিসের
এই কি ছাগল? খাসি?
এটা দেশাল,
দেশাল? দেশাল খাসি, দেশাল কেমন হইলো এগুলা?
দাতা দাতা নেবেন নাকি আপনি?
দাতা কত করে কিন্তু বিচার এটা?
এটা দাম চাইছি
আপনার ফালা নাকি ব্যবসায়িক?
ব্যবসায়িক।
ব্যবসায়িক। এটা কত চাচ্ছেন দাম?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। বিক্রির দাম কত?
একটু কম হলে বেশ আর কি।
একটু হলে বিক্রি করবেন, বিক্রি করবেন। আর এটা
তেরো।
তেরো। আর এটা
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। কয়টা আনছিলেন আজকে?
দশ বারো চোদ্দটা।
বিক্রি করছেন কয়টা? সাত আটটা বিক্রি করছেন মাশাআল্লাহ। এখনো বাজে কয়টা? এগারোটা, সাড়ে এগারোটা বাজে। ভালোই বিক্রি হয়ে গেছে আজকে, কিন্তু মানুষ কম, কাস্টমার কম না আজকে। দর্শক এখানে কিছু একেবারে ছোট দেখা যাচ্ছে, দেখেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই এই সুন্দর ছাগলটা কত দিন কত যাচ্ছেন দাম?
সাত হাজার।
সাত হাজার। এইটা বিক্রির দাম কত?
বিক্রির দাম ওই ছয় বেশি।
ছয়। আর এটা কালোটা
কালোটা চাইতেছি, কালোটা সাড়ে চার চাইতেছি।
সাড়ে ছয়। এগুলো কি কি জাত?
এটা দেশাল।
দেশাল। এগুলো কি আপনার ফালা না ব্যবসায়িক?
কিনে আনছি বেচার জন্য, ব্যবসায়ী
না ব্যবসা করেন নাকি ফাল?
ব্যবসা করার জন্য আনছি কিনে।
ও আচ্ছা, কিনে আনছেন না? কাস্টমার মূলাইছে, দাম দাম চাইছে।
আর কাস্টমার
এই এটা কত চাচ্ছে কাস্টমারে?
ওটা পাঁচ কইতেছে, সাড়ে পাঁচ।
পাঁচ। আর এটা কত চাচ্ছে?
ওটা কইতেছে তিন হাজার পঁচিশশো।
ও, আর এটা কত চাচ্ছেন আপনি?
এটা সাড়ে নয় হাজার দাম বলছে, আট হাজার, সাড়ে সাত হাজার।
সাড়ে নয় হাজার। কাস্টমারে কত চাচ্ছে?
হ্যাঁ,
এটা কাস্টমারে কত চাচ্ছে?
এটা কাস্টমারের দাম করে আট হাজার, সাড়ে সাত হাজার, ছয় হাজার, যার দাম ভালো লাগে।
সাড়ে সাত হাজার। আজকে কয়টা আনছিলেন?
আজকে আনছে তিনটাই।
এই তিনটা এখনো বিক্রি করতে পারেন নাই? ও আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে মাশাল্লাহ। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এই হলো কাস্টমারের এই বাজারের পরিস্থিতি আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ছাগল? এটা খাসি? কি জাত? দেশি? দাম কত যাচ্ছে না এটা? চোদ্দ হাজার। কাস্টমার কত মূল আছে এটা? হুম, দাম চাইছে কাস্টমারে কত? হ্যাঁ তেরো হাজার। তো কত হলে বিক্রি করবেন এটা? সাড়ে তেরো হলে বিক্রি করবেন। আর পাঁচশো টাকার জন্য দিচ্ছেন না? না ও আচ্ছা, একটা আনছিলেন? এগুলো সব আপনাদের? মাশাআল্লাহ। এটা কি আপনার আব্বা? হ্যাঁ না না, মাশাআল্লাহ। আর ছোট এটা কত চাচ্ছেন এটা? এক একটা আট হাজার টাকা করে। আট হাজারের পর নিচে হবে না? আচ্ছা আচ্ছা। আমার আছে কালা একটা কালা মাংস দেখা যাচ্ছে একটা ফানিক আছে। কালা এটা কি আপনার? ও কালা এটা কি আপনার? কত যাচ্ছেন দাম এটার? সাড়ে সাত হাজার। এটা কি আপনার ফালা নাকি ব্যবসা করতেছেন?
বাড়ির বকরি। হ্যাঁ, তো এটা কি জাতের? দেশি করস না?
এটা সিন্ধি করো এটা।
কালা দাম কত যাচ্ছেন? সাড়ে সাত হাজার। বিক্রি করবেন কত হলে? সাত হাজার হলে। কালা কিন্তু সাড়ে সাত হাজার আছে, সাত হাজার হলে বিক্রি করবে। আচ্ছা কালা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিক দিয়ে দেখি আর কিছু আপনাদেরকে দেখাতে পারি কিনা।
আল্লাহ শুনে
এ মাশাআল্লাহ, দুইটা আসতেছে ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক এখানে দুইটা দেখতে পারতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা এটা কত দাম চাচ্ছেন? পঁচিশ। আর এটা সাদা আর কালোটা
সাদা ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। এটা কত হলে বিক্রি করবেন? এটা কয়টা আনছিলেন আজকে? ওই দুইটাই। বলাইছে দাম দাম চাইছে
কি করবো কত ভাই? চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। আর এটা সাদা সাদা কালো আর সাদাটা যে পঁচিশ হাজার। দর্শক এটা হলো চব্বিশ হাজার হলে বিক্রি করবে, আর এটা পঁচিশ হলে বিক্রি করবে। ওকে ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এই হলো আজকে ছাগলের আপডেট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, এটা চাইতেছি বাইশ হাজার।
এটা বাইশ হাজার। বিক্রির দাম কত?
হ্যাঁ, পাঁচশো টাকা কম আছে।
বিক্রি পাঁচশো টাকা কম আছে না? এটা কি ছাগল? ফাটি জি, এখনো বিয়ে নেই না?
এখন তো বিয়ে টিয়ে নাই, এখন তো বিয়েই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি না জাত কি বল জিজ্ঞেস করতেছি?
যা
রাম ছাগল। আচ্ছা আচ্ছা, এখনো বিয়ে নাই, গাভিন তো হয় নাই?
না কাবু
বয়স কতদিন আছে এটা?
বয়স এক বছরের উপরে হয়েছে।
এক বছর। দাঁতা নাই? দাঁতছে। দর্শক এটা মাশাআল্লাহ খুব সুন্দর, বাইশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই। বিক্রি করবেন কত এটা?
টাকাটা কি এক হাজার
এক হাজার কমালে বিক্রি করবেন। ব্যবসায়িক না আপনার? ব্যবসায়িক একটা আনছেন? ও আচ্ছা, কাস্টমার কম মনে হয় না আজকে। আচ্ছা ভাই, ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক এই হলো আজকে ছাগলের আপডেট, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এদিকে কিছু আছে যেগুলা এখান থেকে ঘরোয়াভাবে কিনে, ঘরোয়াভাবে মালিকদের থেকে কিনে এখানে ব্যাপারীরা এখানে যেগুলা রাখছে এইগুলো হলো এগুলাই এরা বিভিন্ন বাজারে এখান থেকে নিয়ে যাবে।
দর্শক, আমরা চেষ্টা করছি আজকে আরিচা হাটের ছাগলের দরদাম আপনাদের সামনে তুলে ধরার। তারপর যদি মনে হয় ভুল ত্রুটি হয়েছে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব, দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।